ঐকমত্য কমিশনের সুপারিশে ভবিষ্যতে অনির্বাচিতদের রাষ্ট্রীয় দায়িত্ব নিয়োগের প্রচেষ্টা রয়েছে বলে মনে করছেন BNP. দলের মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর বলেছেন, জনপ্রত্যাশা অনুযায়ী সংস্কার প্রস্তাবগুলোর সাংবিধানিক ও আইনি ভিত্তি দিতে দরকার নির্বাচিত সংসদ। কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা বাস্তবায়নের যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখারও আহ্বান জানান তিনি। বিস্তারিত মাহিলা ইসলামের প্রতিবেদনে।
ঐক্যমত্য কমিশনে রোববার দলের পক্ষ থেকে সুপারিশমালা দেবে BNP. এ নিয়ে গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন অংশ নেন দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির নেতৃবৃন্দ।
এখন
সংবাদ সম্মেলনে BNP র মহাসচিব বলেন, কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয়।
আমরা এমন কোনো পদক্ষেপ নিতে পারি না যাতে করে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য, গণ ঐক্য বিনষ্ট হয় অথবা ফাটল ধরে। সুতরাং অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে।
বলেন, অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় জড়িত থাকার পাশাপাশি প্রশাসনকে ব্যবহার করার লক্ষণ ও প্রমাণ ক্রমে প্রকাশ পাচ্ছে, যা অগণতান্ত্রিক।
অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকায় জনমনে সংশয়ের সৃষ্টি হয়েছে। এ প্রক্রিয়ায় প্রশাসন যন্ত্রকে ব্যবহার করার নানা প্রকার লক্ষণ ও প্রমাণ ক্রমেই প্রকাশ পাচ্ছে, যা দেশ ও গণতন্ত্রের জন্যে মোটেই সুখকর নয়।
দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেন, ঐক্যমত্য কমিশনের সুপারিশমালায় ভবিষ্যতে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে নিয়োগের অযৌক্তিক প্রচেষ্টা রয়েছে।
গঠন প্রক্রিয়া এবং কার্য পরিধি যেগুলো বর্ণনা করা হয়েছে তাতে সমস্ত স্তরে স্তরে দেখা যায় অনির্বাচিত বিভিন্ন ব্যক্তিরা এই সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করবেন এবং সাংবিধানিকভাবে তাদেরকে ক্ষমতায়ন করার প্রস্তাব করা হয়েছে। তাতে করে দেখা যাবে নির্বাচিত প্রতিনিধিদের আর কোনো গুরুত্ব নেই। প্রায় সকল গুরুত্বপূর্ণ কার্যাবলী রাষ্ট্রের অনির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে সম্পন্ন হবে যদি এগুলা গৃহীত হয় তবে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
কমিশনের সুপারিশের সাথে কয়েকটি বিশেষ রাজনৈতিক দলের বক্তব্য বিবৃতির মধ্যে মিল পাওয়া, যা নিয়ে জনমনে আশঙ্কা তৈরি হচ্ছে বলেও জানায় BNP. Mahila Islam, Ekushey television, Dhaka.